আবেদন নিয়ে এলাম। আপনারা জানেন যে রোপা 2009 এর যে বকেয়া মহার্ঘ ভাতা, সেই নিয়ে কেস চলছে। সেই কেস প্রায় 2.5 বছর হয়ে গেল, সুপ্রিম কোর্টে শুনানি হয়নি। আমরা রোপা 2019-এর যে বকেয়া, সেই বকেয়া নিয়েই আমরা রাস্তায় ছিলাম, এখনো আছি, লড়াই চলছে। বন্ধ হয়ে যাওয়ার ডিএর চাকাটা কিছুটা হলেও লড়াই করে ঘোরাতে পেরেছি। তারপরে যখন দেখা গেল যে সুপ্রিম কোর্টে এই মামলা নিষ্পত্তি হচ্ছে না এবং আমরা যখন বর্তমান রোপার বকেয়া নিয়েও যখন সরকারের সাথে আলোচনায় বসছি, তারা বলছেন যে এই বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন আছে, সুতরাং সেখানে শেষ হোক। যদিও সেটা ভ্রান্ত কথা, কিন্তু একটা বলার বাহানা পেয়ে যাচ্ছেন। আমরা তখন ঠিক করলাম যে এই মামলায় সংগ্রামী যৌথ মঞ্চকে যুক্ত করতে হবে, এটার ক্ষেত্রটা বাড়ানোর জন্য এবং এই মামলায় যারা মামলাকারী সংগঠন আছেন তাদের হাতকে আরো শক্তিশালী করার জন্য। সেই মোতাবেক আমরা ইমপিড অ্যাপ্লিকেশন করলাম। সেই ইমপিড অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি সঞ্জয় করলের ডিভিশন বেঞ্চ জানালো যে আমাদেরকে আমাদের বক্তব্য শোনা হবে। আগামী 7 তারিখে আমাদের মানে এই মামলার পরবর্তী শুনানি আছে, 7ই মে। এই পরিস্থিতিতে আমরা ঠিক করেছি যে আমাদের মামলাতে মাননীয় হরিশ সালভেজি, তার সাথে গুরুকৃষ্ণ কুমার, তার সাথে নচিকেতা যোশী, সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত, এরকম এক ঝাঁক আইনজীবীদেরকে আমরা কর্মচারীদের পক্ষ রাখার জন্য মামলায় যুক্ত করেছি। স্বাভাবিকভাবেই এই মামলার জন্য অর্থের প্রয়োজন। হরিশ সালভেজি আপনারা জানেন শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক মানের আইনজীবী, তাকে পাওয়াই যায় না। আমাদের মামলাতে তিনি থাকবেন, কিন্তু যেটা অসুবিধা হয়েছে, আমাদের পক্ষে কর্মচারী শিক্ষকদের কাছে পৌঁছানো সরাসরি সম্ভব হচ্ছে না। কোনো কোনো অফিসে আমাদের প্রতিনিধিরা যাচ্ছেন, গিয়ে পরে তারা অর্থ সংগ্রহের আবেদন জানাচ্ছেন। একটা কথা এখানে জানিয়ে রাখি, আমাদের অর্থ সংগ্রহ কিন্তু অনলাইন ছাড়া কোথাও নেওয়া হচ্ছে না। স্টেট ব্যাংকের account, Durgapur city centre branch, আমরা অনলাইনে নিচ্ছি এই কারণের জন্য যে এর পূর্বে সংগ্রামী যৌথ মঞ্চের ফান্ডের নাম করে অনেকে ফান্ড কালেকশন করে সেই ফান্ড সংগ্রামী যৌথ মঞ্চে জমা দেননি। দায়ভার এসে চেপেছে আমাদের ঘাড়ে। আপনারা দিয়েছেন কিন্তু সেই টাকা আমাদের কাছে এসে পৌঁছায়নি, সেই কারণেই অনলাইনে নেওয়া। আর অনলাইনে নেওয়ার আরেকটা কারণ, হিসেবপত্র পেশে স্বচ্ছতার সুবিধা। এর আগে আপনারা জানেন যে কর্মচারীদের একটা পক্ষ আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিলেন সরকারের কাছ থেকে ঠিকে নিয়ে। সেই সব বিষয়গুলো আমরা এড়াতে চাই এবং আমরা সবসময় চেয়ে এসেছি যে স্বচ্ছতা থাকুক। বিগত 2.5 বছরের আন্দোলনে আমরা প্রায় 4 বার অডিট করিয়ে তার হিসেব দিয়েছি। ডিএ মামলার জন্য পৃথকভাবে হিসেব দেওয়া হবে। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই মামলা আপনাদের, আমরা সকলে মিলে এই মামলায় জয়লাভ করব। কিন্তু আপনাদের আর্থিক সহযোগিতা ছাড়া যে আইনজীবীদের নাম করেছি তাদেরকে কিন্তু আপনাদের পক্ষ রাখার জন্য নামানো সম্ভব নয়।